এটা আমাদেরকে অনেক মানে মানসিক দিক থেকে অনেক সাহায্য করেছে যে আরো বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য, এবং এবছর আমরা আরো বড়ভাবে দুটো জেলাকে অ্যাড করে আরো দুদিন ব্যাপী এই কর্মসূচি করছি। তো স্বাভাবিকভাবেই Ministry of DoNER has recognized our efforts এবং কিপিং that in view তারা দুজন প্রতিনিধি এখানে পাঠিয়েছেন, একজন ফটোগ্রাফি করবেন, একজন সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন। নিশ্চয়ই আগামী দিনে তাদের কোনো কিছু প্ল্যান রয়েছে আমাদের ইউনিটি প্রমো ফেস্টকে নিয়ে। এমনও হতে পারে যে আমরা কিভাবে করছি, কি কি কম্পোনেন্ট আমরা এই প্রমো ফেস্টে অ্যাড করেছি বা কিভাবে আমরা করছি, সারা রাজ্যব্যাপী কিভাবে কাভারিং দিচ্ছি, how it is benefiting the common people, how it is benefiting the businessman, এই জিনিসগুলো হয়তো তারা বিচার করবে, বিবেচনা করবে এবং আগামী দিনে হয়তো আমাদের Tripura কে ট্যুরিজমের ক্ষেত্রে সেখানে রিকগনাইজ করবে বা মূল্যায়ন করবে। তো এটা আমাদের কাছে খুব এনকারেজিং। আমি সমস্ত ট্যুরিজম ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা রয়েছে তাদের প্রত্যেককে অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। It is a team game, team effort, এবং এই টিম গেম ছাড়া কখনো কোনো জিনিস স্বার্থ মানে সার্থকতা লাভ করতে পারে না। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককে এবং আগামী দিনে এই স্পিরিট নিয়ে যেন আমরা কাজ করতে পারি প্রত্যেকে, সেটাই আমার আহ্বান থাকবে। এখানে পাসগুলো এসছে আমাদের, এই যে অরেঞ্জ কালারের পাসটা পাপনের প্রোগ্রামের, and this card is only for sixteenth program, পনেরো তারিখ মানে সরি টোয়েন্টিথ প্রোগ্রাম, পনেরো ষোলো তো বেলুনিয়া, এটা হচ্ছে কুড়ি তারিখের প্রোগ্রামের জন্য। উনিশে কিন্তু এই পাসটা লাগবে না, উনিশে ওপেন প্রত্যেকের জন্য। আমাদের এটা হচ্ছে V V I P entry pass, one pass equal to two persons, মানে একটা পাস দিয়ে দুজন ব্যক্তি, দুটো মানুষ, দুজন মানুষ এন্ট্রি নিতে পারবে। তো এখন যদি কারোর কেউ বলে যে আমার দশজন আমরা আসবো, আমাকে দশটা দিন, দশটা না, আপনারা পাঁচটা পাস পাবেন। এটা হচ্ছে আমাদের ভিআইপি এন্ট্রি। এই ভিআইপি এন্ট্রির ক্ষেত্রেও two persons, one pass equal to two persons. আর গ্রিনটা যেটা, এটা হচ্ছে কমন পাস প্রত্যেকের জন্য, যেটা পেছনের দিকে থাকবে, one person only, one pass equal to one person. তো সামনে হবে আমাদের ভিভিআইপি। प्रशांत, हम यहाँ पे कितना कर रहे हैं? दो हजार।
Yes sir, thousand pass, two thousand की कैपेसिटी।
ওকে, এই ভিভিআইপি এন্ট্রি পাস আমরা এক হাজার পাস দেব টোটাল ডিস্ট্রিক্টে, মানে দু হাজার মানুষের জন্য, দু হাজার মানুষ সামনে বসবে। তো ভিভিআইপি আপনারা বুঝতেই পারছেন কারা হতে পারে এগুলো, আমাদের ইলেক্টেড জনপ্রতিনিধি যারা, আমাদের এমএলএ, আমাদের মানে এমএলএ তো জনপ্রতিনিধি, সমস্ত জনপ্রতিনিধি, হাই অফিসিয়ালস তারা হবে, বা বিশিষ্ট ব্যক্তিজনেরা তারা হতে পারে। মানে এক হাজার পাস দেওয়া হবে দু হাজার পার্সনের জন্য। আমাদের ভিআইপি যে এন্ট্রি, এই লাইট পিঙ্ক কালারটা two persons, one pass equal to two persons, তা হবে ইমিডিয়েটলি ভিভিআইপির এন্ট্রির পরে, মানে সিটিং অ্যারেঞ্জমেন্টের পেছনেরটা। क्या कैपेसिटी है इसका?
Sir, more than thirty thousand.
नहीं,
ये ये सर इसका five thousand passes, ten thousand capacity.
वीआईपी वाला Five thousand pass, एक पे दो, তো পাঁচ হাজার পাস আমরা দেব এই পিঙ্ক वाला, one pass equal to two persons, মানে দশ হাজার, वो बेलोनिया जैसा না।
Pass या सर, एक पे दो। Sir, same.
তো চারটা ব্লক থাকবে এনক্লোজার, চারটা ব্লকে আমাদের আড়াই হাজার করে লোক থাকবে একটা ব্লকে, মানে আড়াই হাজার চেয়ার বসানো থাকবে, তারা চেয়ারে বসে দেখবে। তো এই আড়াই হাজার চেয়ার একটা ব্লকে থাকবে, মানে দশ হাজার মানুষ যদি হয় তবে চারটা ব্লক, পাঁচ হাজার পাস আমরা দেব। এই পাঁচ হাজার পাস ইন্টু টু মানে দশ হাজার মানুষ। আর বাকি আমাদের এই যে কমন পাস, এটা আমরা দেব Twenty থাউজেন্ডের মতো, কারণ এই মাঠটা যদি তিরিশ হাজারের আমরা ধরি তবে দশ হাজার, আর ওইদিকে সামনে দু হাজার, তো বারো হাজার, বাকি আমাদের আঠারো হাজার বাকি থাকে তিরিশ হাজারের জন্য।
Twenty thousand.
আমরা টোয়েন্টি থাউজেন্ডের মতো এই কমন পাসটা আমরা ইস্যু করব, one pass equal to one person. তো সেটা বুঝে এখন আমি বলবো আপনারা যারা এখানে জনপ্রতিনিধি।